জয় মা গঙ্গা বলে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর দেখো সূর্যটা কি ভালো লাগছে দেখতে। আর সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কেচে একবারে ওপরে নিয়ে চলে গেলাম, ছাদে সবগুলোকে মেলে দেবো। তো গুড মর্নিং বন্ধুরা, আর হ্যাপি নিউ ইয়ার আমার পরিবারে সকল বন্ধুদের। আর তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। বছরের প্রথম দিন, সবাই ভালো করে কাটিও। আর দেখো এখানে আমার মেয়ে বাজার থেকে চলে এসেছে, একদিকে ফুল মিষ্টি আরেকদিকে বাজার নিয়ে সাইকেলে করে ফিরে পড়েছে। তো আজকে তো ছুটির দিন, সেই জন্য একটু বেলা করেই সব কিছু হবে। আর দেখো আমার মেয়েও আজকে বছরের প্রথম দিন একদম তাড়াতাড়ি উঠে পড়েছে। ছোটো মেয়ে বাইরে ওইখানে ওই রান্না হয়েছিল সেই ধুলোগুলোকে নিয়ে খেলছে। আর দেখো আমার মেয়ে এই ফ্রুট কেকটা নিয়ে এসেছে। আগের দিন রাতে ভিডিও কেটেছিলাম, লাইভে তোমাদের দেখিয়েছিলাম। তো এই কেকটা কেটেছিলাম রাতের বেলা, আর আমার তো এই কেকটা খুব ভালো লাগে খেতে। তো তারপরে মেয়ে বললো বাজার থেকে এসে যে আমি আজকে রান্না করব, তুমি কিছু করবে না। আর না ঠিক আছে, আমি তাহলে খালি ভিডিও করব। তো এখানে দেখো মাছ মাংসগুলোকে সব ধুচ্ছে, আর তারপরে এখানে আবার পায়েস বসাচ্ছে। মানে আমার মতন কাজও করছে, সব দিকে করছে, মেশিনের কাজও করছে, আবার গ্যাসের কাজও করছে। আমি ভিডিও করছি বলে আবার দেখছে। তো ফার্স্টেই পায়েস বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছে ছোট্ট বাটি করে অল্প অল্প করে সব বানাবে। আর এখানে বাজার করে কী কী নিয়ে এসছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বেগুন, ফুলকপি, পটল, অনেক কিছু। আর এখানে আজকে দুজন নতুন রাঁধুনিকে দেখতে পাচ্ছ তোমরা। তো ওইখানে পটল চিংড়ি করছে আমার ছেলেটা, দেখতেই পাচ্ছ পটল নাড়ছে মশলা মশলা দিয়ে একদম সুন্দর করে পটল চিংড়ি করছে। আর এপাশে বড় মেয়ে করছে। আর এখানে দেখো এরা দুই বান্ধবীর নেমন্তন্ন আছে, দুজনে গিফট নিয়ে এখন চললো নেমন্তন্ন বাড়ি। জন্মদিন বাড়ি আছে, পাঁচ বছরের জন্মদিন। তো শুধু বাচ্চাগুলোকে বলেছে, বড়দের আমাদের কাউকে বলেনি। তো ওই জন্য যাচ্ছে। তো ওরা যাচ্ছে এখন নেমন্তন্ন বাড়ি, ওই সোজা বাড়িটায় যে লোকজন দাঁড়িয়ে আছে ওই ওখানে। আমি বললাম তাহলে তোমরা যাও, আমি একটু ভিডিও করে দিই তোমাদের। আর কি মিষ্টি লাগছে আমাদের মিষ্টুকে, কুসোনাকে, দুজনকেই। আর দেখো বন্ধুরা, এই নাইটিটা আমার বড় মেয়ে আমার জন্য এনেছে, আমি চান টান সেরে পরবো। আজকে আমার জন্মদিন, সেই জন্য নতুন নাইটি পরে ভাত খাবো। আমি বলেছি জামা কাপড় আছে নতুন, তো সেই জন্য একটা নাইটি এনেছে। আর দুপুরের মেনুটা একটু দেখে নাও, ভাত, মাংস, পার্শে মাছ, এই সব কিছু রান্না আমার বড় মেয়ে করেছে। পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা। আর এখানে পটল চিংড়িটা দেখছিলেই আমার ছেলে করছিল, ছেলেটা করেছে চিকেন আর পটল চিংড়ি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। ওফ, মালাইকারিটা যা হয়েছিল না বন্ধুরা, মাছের মাথা।
আর এখানে হচ্ছে তোমার পায়েস। পায়েসটা যা ভালো হয়েছে কি বলবো তোমাদের, আমাকে যা দিয়েছিল এক বাটি আমি দুপুরেই খেয়ে নিয়েছি। তো এখানে দেখো এবার মেনুটা তো তোমাদের দেখিয়ে দিলাম, খাবার দাবারগুলো সব গোছাচ্ছে। আর আমার দেখো গরম হাত ভাতটা নিয়ে ছাঁকা খাবে কীরকম, গরম ভাতে ছাঁকা খেয়ে যাবে, তারপরে আবার ন্যাকড়া দিয়ে দিয়ে ধরতে যাবে। আমি বলছি যে তুই এমনি দিয়ে দে, বলছে না হবে না, আমি সুন্দর করে সাজিয়ে দেবো। আর দেখো এখানে গরম ভাতটাকে তুলতে পারছে না, এই যে কি সুন্দর করে দেখো। আমার মাও আমায় জীবনে কোনো দিন আমায় এইভাবে খেতে দেয়নি, রান্না টান্না করে সাজিয়ে গুছিয়ে কোনো দিন দেয়নি, একটু পায়েস করেই খাওয়ায়নি আমার মা। আমার বাড়িতেই যা কিছু হতো তখন করতো। তো সত্যি খুব ভালো লাগলো যে আমার নিজের মা আমায় কোনোদিন এইভাবে খাওয়ায়নি, আমার মেয়ে আমাকে রেঁধে খাওয়াচ্ছে কয়েক বছর ধরেই, প্রায় দু তিন বছর ধরেই করছে। তো সত্যি ভালোই লাগছে, খুশিও লাগছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, মা হয়ে গেছে আমার।
এখন পাঁচটা বিয়াল্লিশ বাজে আর মৌসুমি এখন এলো। আর এই যে ফার্স্ট জানুয়ারির এটা আজকে আমার জন্মদিন, বললাম একসাথে খাবো, তো ও এখন এসেছে দেখো। আর এই যে খেতে বসেছে,
হুম, খেতে পাচ্ছি ওই কত না, লাস্ট ব্যাচে খাচ্ছি।
লাস্ট ব্যাচে বসে এখন খাচ্ছে এই যে।
লাস্ট ব্যাচে বসলে লোক খেতে পায় না, আমি তো খেতে পাচ্ছি, তাহলেই হবে।
ঠিক আছে, এরকম বন্ধু আছে বলো?
হুম, কারোর থাকবে না, একমাত্র তোর বন্ধু পাবি।
হ্যাঁ, ছটার সময় এসে দুপুরের খাবার দুপুরের খাবার সন্ধ্যেবেলা এসে খাচ্ছে। হ্যাঁ, আর আমি একা একা খেলাম দুপুরবেলা আজকে।
হুম,
তাহলে বলো বন্ধুরা।
একা খেলি কেন?
দেখতেই পেলে মৌসুমি সন্ধ্যেবেলা ভাত খাচ্ছে। আর দেখো আমাকে মামুনি উইশ করতে এসেছিলো আর মৌসুমি এসেছিলো। তারপরে আমরা একটু বেরোচ্ছিলাম সন্ধ্যেবেলা, তো এই যে আমরা বেরিয়ে পড়লাম একসাথেই। মামুনি মামুনি চলে গেল, মৌসুমি মৌসুমির বাড়ি চলে গেল, আমি আমার গন্তব্যে চলে গেলাম। তো আমার দুপুরবেলার মেনুটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই বছরের প্রথম দিন ভালো কাটিও, আর সবাইকে টাটা।